শুধু একটা প্রশ্ন, তোমার সামনে কেউ যদি মরে যায়, তুমি কি করবে? দাঁড়াবে না ভিডিও তুলবে? ঢাকার একটি ব্যস্ত রাস্তায় দুপুরের রোদে এক বৃদ্ধ লোক হঠাৎ করে রাস্তায় পড়ে গেলেন। লোকজন তখনও হাঁটছে, কেউ তাকিয়ে যাচ্ছে, কেউ মুখ ঘুরিয়ে নিচ্ছে। একজন সেলফিও তুলছিল, আর একজন ভিডিও করতে ব্যস্ত। এক যুবক এসে থমকে উঠল, দাঁড়ালো, ভিডিও না করে কে একজন পানি আনলো, কেউ বা অ্যাম্বুলেন্স কল করলো। তার চোখে যে আগুন, সে নিজের হাতে বৃদ্ধ লোকটাকে পাশে সরিয়ে ছায়ায় বসালো। নিজের পকেট থেকে একশো টাকা বের করে দুমড় দিয়ে গেল পানি আর গ্লুকোজ আনার জন্য। ততক্ষণে লোকটা শুধু ফিসফিস করে বলল, বাবা, আমি সারাদিন কিছু খাইনি, মাথা ঘুরে পড়ে গেছি। লোকটা বেঁচে গেল, কিন্তু আশেপাশে দাঁড়িয়ে থাকা একশো জন মানুষ শুধু চোখের দিকেই তাকিয়ে গেল, হাত বাড়ায়নি কেউ। আমাদের গল্প শুনতে আমাদের সাথেই থাকুন।